নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেল মন্ত্রকুণ্ড। আমার নাম ঘাসিরাম। আজকে চলে এলাম আপনাদের সম্মুখে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে, যে মন্ত্রের দ্বারা আপনি ডাইনিগ্রস্ত রোগীকে ভালো করতে পারবেন বা ডাইনি লাগা ব্যক্তিকে সুস্থ করতে পারবেন। ডাইনি জল পড়া, এই জল পড়ার দ্বারাই আপনি যে কোনো ডাইনি লাগা রোগীকে খুব সহজেই ভালো করতে পারবেন। যাকে ডাইনি লাগে থাকে বা ডাইনিগ্রস্ত হয়ে থাকে বা কুদৃষ্টি লেগে থাকে, তখন এই মন্ত্রটি যদি আপনি প্রয়োগ করেন আর এই জল পড়ার দ্বারাই আপনি তাকে খুব সহজেই সুস্থ করতে পারবেন। এই নিয়মটি করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে পুষ্করিণী হইতে এক ঘটি জল নিয়ে আসতে হবে। মানে পুকুর থেকে এক ঘটি জল নিয়ে আসবেন। জল নিয়ে আসার আগে তার নিয়মগুলো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। দেখুন, যখন জল আনবেন সন্ধ্যার সময়, বিকেলবেলা এই জলটি আনবেন। তো সেই জলটি আনার সময় প্রথমে আপনি কি করবেন, এক টুকরো লোহা অথবা একটি খিল সেই ঘটির মধ্যে দিবেন এবং তিনটি তুলসী পাতা সেই ঘটির মধ্যে দিবেন এবং সেইখান থেকে জলটি নিয়ে আসবেন পুকুর থেকে। সেই জলটি নিয়ে আসার পরে দেখুন, ভিডিওতে সমস্ত নিয়ম বলা হচ্ছে, তবু আপনারা বারবার কমেন্ট করেন বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না। যেমনভাবে বলছি সেরকমভাবে করবেন। সন্ধ্যার সময় জল আনতে যাবেন পুকুরে, পুকুরে জলটা নেওয়ার আগে ঘটির মধ্যে একটি খিল অথবা লোহার টুকরো দিবেন এবং তিনটি তুলসী পাতা দিবেন। তারপরে সেই ঘটিটি জলের মধ্যে ডুবাবেন, জলের মধ্যে ডুবাবেন, সেই জলটি নিয়ে আসবেন মাথায় করে, ঠিক আছে, মাথায় করে নিয়ে আসবেন। আপনি যদি কবিরাজি করেন আপনি আনতে পারেন, অথবা কোনো কুমারী বিটিচা যদি হয় তাকে নিয়ে আসা করাবেন এই জলটি। আপনি সঙ্গে যাবেন এবং সেই জলটি নিয়ে আসা করাবেন। নিয়ে আসার পরে এই মন্ত্রটি আপনি পাঠ করবেন এবং পাঠে পাঠান্তে সেই ঘটির জলের মধ্যে ফুঁ দিবেন, সাতবার সাতটি ফুঁ দিবেন। তো সাতবার সাতটি ফুঁ দিবেন। সাতটি ফুঁ দেওয়ার পরে সেই জলটি সেই রুগীর গায়ে ছিটা দিবেন, ছিটা দিবেন এবং সেই জলটি সেই রুগীকে খাইয়ে দিবেন, ঠিক আছে। এরকম করলে ডাইনিগ্রস্ত রুগী সঙ্গে সঙ্গে ভালো হয়ে থাকে। এটি একটি খুব শক্তিশালী প্রয়োগ। এর অনেক অন্যান্য আরও ভিডিও দেওয়া রয়েছে যেগুলোর দ্বারাও খুব সহজে করা যায়। তো আজকের যে প্রয়োগটি হলো, এই প্রয়োগটি একবার করে দেখুন, দেখুন খুব সহজেই কাজটি হয়। মন্ত্রটি দেখুন, মন্ত্রটি স্ক্রিনে চলে আসছে। মন্ত্রটি কেমনভাবে আপনি মুখস্থ করবেন, মুখস্থ করার পরে আপনি এইটি প্রয়োগ করবেন। মন্ত্রটি দেখুন।
মারনু পিঠে বুকে মারনু ভার, পাতাল বাসিনী আজ্ঞা কালিকার, সপ্ত পাতালের জল লইনু হাতে করে, হিরিং মন্ত্রে মারিনু পালা শীঘ্র করে। কার আজ্ঞে? পাতাল কালিকার আজ্ঞে। শীঘ্র যা, শীঘ্র যা, শীঘ্র যা। এই যে এই মন্ত্রটি মাত্র ছোট মন্ত্র, এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন, তারপরে আপনি প্রয়োগ করবেন, দেখবেন খুব সহজেই আপনি ডাইনিগ্রস্ত রোগীকে ভালো করতে পারছেন। তাহলে বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর আপনি কেমন মন্ত্র চান বা ওষুধপত্র যদি আপনার কোনো লাগে আমাকে নিচে কমেন্ট করবেন, আমি সেরকম ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব, যে ভিডিওর দ্বারা আপনি খুব সহজেই আপনার পরিবারের বা অন্যের কল্যাণ করতে পারবেন, উপকার করতে পারবেন। তাহলে বন্ধু, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার।